আমরা ধর্মটাকে বুঝলাম না। আমরা দুর্গাপূজায় প্যান্ডেল দেখতে যাই, প্রতিমা দেখতে যাই, কোটি কোটি টাকার বাজেটের পূজা দেখতে চাই, কিন্তু পূজা যে ধর্ম সেটা আমরা জানলাম না। মা গো, কিছু করতে হবে আজ। বাবারা আপনারাও ঠিক আজকে শক্তপোক্ত হয়ে বসুন। অনেক সময় চলে গেছে, অনেক কিছু হারিয়েছি, যা পাওয়ার কথা ছিল তা পাই নাই। পাই নাই কেন? দিই নাই তাই পাই নাই। কি দেব? ধর্মকে দিতে হবে বিশ্বাস, ধর্মকে দিতে হবে তোমার নিষ্ঠা, ধর্মকে দিতে হবে তোমার আগ্রহ, ধর্মকে দিতে হবে তোমার প্রতিজ্ঞা, কিছুতেই ছাড়ব না তোমায়। তবে ধর্ম তোমায় রক্ষা করবার দায়িত্ব নেবে, সমাজ দেশ রাষ্ট্রের রক্ষা করবে ধর্ম। অন্য কেউ এই জগতে ধর্ম রক্ষা করতে পারবে না, তুমি পারবে, তুমি। তবে তোমাকে কিছু দিতে হবে। মাগো, আজ দিই নাই তাই হারিয়েছি। পড়াশোনার জন্য সময় দিয়েছি সবাই, হ্যাঁ, টাকা ইনকাম করবার জন্য সময় দিয়েছি সবাই, সারাদিন কি করে আরো অর্থ ইনকাম করব সময় দিয়েছি সবাই। ধর্মের জন্য কতটুকু সময় দিয়েছি? নিতাই বলে কাঁদলাম কতক্ষণ, গুরুদেব দয়া করো বলে কাঁদলাম কতক্ষণ। সমাজের বঞ্চিত অবহেলিত উপেক্ষিত মানুষ যারা ধর্মের পথে নিত্য নিত্য বলি হচ্ছেন, বাংলাদেশ পশ্চিমবঙ্গের অবস্থাও ঠিক তাই, তাদের জন্য হৃদয় কাঁদল কতক্ষণ। স্বার্থমগ্ন, স্বার্থমগ্ন মানুষ, তাই বৃহত্তত্ত্বের সঙ্গে তার কোনো সম্বন্ধ নাই।